পহেলা বৈশাখের উৎসব ইসলামের বিদাত। আতাউস সামাদ আমাকে বললেন, এখানে শওকত আর নামাজ পড়বো না, চলো তুমি আমার সঙ্গে। উনি উঠে আমাকে উঠিয়ে অন্য মসজিদে চলে গেলেন। যে নববর্ষের উৎসবের বিরুদ্ধে সে কিভাবে ফতোয়া দেয়, এটা তো দিতে পারে না। নববর্ষের উৎসবের বিভিন্ন অংশ নিয়ে হয়তো তার মত থাকতে পারে, কিন্তু নববর্ষ পালনটাই ইসলামী বিদাত, এই কথাটা তিনি পারেন। এই কারণেই বলছি তিনি ধর্মান্ধ ছিলেন না। যারা তদানীন্তন পূর্ব বাংলার সাহিত্য সাংবাদিকতার স্বকীয়তা ধরে রেখে পাকিস্তান আন্দোলন, ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামকে নেতৃত্ব দিয়ে গেছেন, সেই আলোকিত মধ্যবিত্ত শ্রেণীর একজন ছিলেন। 1970 সালে তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে স্বাধীন বাংলাদেশের স্লোগান দিয়েছেন। এখান থেকে প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে পল্টনে গেছেন স্বাধীন বাংলাদেশের স্লোগান দিয়ে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কথা শুনেছেন এবং যখনই কোনো সরকার স্বৈরাচার হয়েছে, সাংবাদিকতা এবং দায়িত্ববোধ দিয়ে তিনি রুখে দাঁড়িয়েছেন তার বিরুদ্ধে। শেখ হাসিনার কুশাসনকালে তাকে পড়তে হয়েছে রোষানলে, এরশাদের আমলে জেল খেটেছেন। স্টাইল is the man, এই চমকপ্রদ সত্যটা অনেক আগে। স্টাইল একজন লেখক সাংবাদিকের নির্বাচিত প্রণালী, তার প্রক্ষেপণ পদ্ধতির মনোনীত স্বর। আতাউস সামাদ অমন ভিন্নতা সৃষ্টি করতে পেরেছিলেন। প্রচলিত ধারণা একজন সাংবাদিক মানে দুঃসাহসী, আতাউস সামাদ তা দেখিয়ে গেছেন বিবিসি রিপোর্টিংয়ে, পরবর্তীকালে বিভিন্ন কলামে লেখাতে। স্বৈরাচার এরশাদ যেদিন মতিঝিলে বিসিসিআই ভবন পরিদর্শনে গেলেন, সেদিন ওই সংস্থার কর্মচারীরা তার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। সেদিন এই নিউজ কোথাও প্রকাশ হয়নি। আতাউস সামাদ জাতিকে সেই খবর জানিয়ে সরকারের রোষানলে পড়লেন এবং জেলে গেলেন। নামী সাংবাদিক যদি মানে হয় ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সাক্ষী থেকে রিপোর্ট করার সক্ষমতা, তাহলে বুঝতে হবে 1972 সালে 10ই জানুয়ারি দিল্লি থেকে শেখ মুজিবের দেশে ফেরার ফ্লাইটে তিনি একমাত্র সাংবাদিক সহযাত্রী ছিলেন। রিভিলিং রিপোর্ট যদি হয় একজন প্রশংসিত সাংবাদিকের মাপকাঠি, তবে তাহলে ভুলতে পারি না 1991-তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংসদীয় গণতন্ত্রে ফেরার খবরটি আতাউস সামাদই প্রথম দিতে পেরেছিলেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এবং আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ, আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবীণ রাজনীতিবিদ জনাব ডক্টর কামাল হোসেন।